আজকে আমরা যাব হচ্ছে আলিপুর চিড়িয়াখানা যাব, ভিক্টোরিয়া যাব। বেরিয়ে পড়লাম আমি, দাদা আর বৌদি। আজকে সারাদিন খুব মজা করব, খুব ঘুরবো।
This is the final station. Kindly vacate the coaches. Station Dakshineswar, station Dakshineswar, এটি অন্তিম স্টেশন। অনুগ্রহ করে গাড়ির কামরা খালি করে দিন। यह अंतिम स्टेशन है, कृपया गाड़ी का डब्बा खाली कर दें। This is the final station. Kindly vacate the coaches. যাত্রীদের অনুরোধ।
প্রথমে ঢুকে বাঘের সাথে দেখা হয়ে গেল। এই যে বাঘ ঘোরাঘুরি করছে। অ্যাকোয়ারিয়ামে রাখা আছে, মাছ রাখা আছে। এরপর দেখলাম আমরা জিরাফ, কি লম্বা লম্বা জিরাফ। চলো চলো চলো, আগাও আগাও আগাও। তারপরে চিড়িয়াখানা থেকে বের হয়ে আমরা চলে যাব এখন ভিক্টোরিয়াতে। চলো ভিক্টোরিয়া এখন ঢুকছি, দেখি। ওই যে দেখা যাচ্ছে।
আবার এই ঘুগনি।
ভিক্টোরিয়ার কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো দেখাচ্ছি।
दिल में मेरे ख्वाब तेरे, तस्वीरें जैसे हो दीवार।
এটা আমার দাদা আর বৌদি। সন্ধ্যার টাইমে দেখবো ভিক্টোরিয়া। এই যে সন্ধ্যার টাইমে সুন্দর ছবি উঠেছে। চলে আসলাম টিপু সুলতান মসজিদের এখানে, ধর্মতলার এখানে। এখানে কিছু খাওয়া দাওয়া করবো, দেখি কি খাওয়া দাওয়া পাওয়া যায়। এটা হচ্ছে লাচ্ছা পরোটা, শিক কাবাব, আর এটা বিরিয়ানি নেব, বিরিয়ানি আমরা খাবো। লাস্টে যে জুস। আবার দেখা হবে পরের ভিডিওতে।